রবিবার আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায় সরহুল উৎসবে শালগাছকে সাক্ষী রেখে বিয়ে হলো উনষাট জোড়া পাত্রপাত্রীর। বিয়ের আয়োজন করেছিল কার্তিক ওরাওঁ সরহুল মহোৎসব ডুয়ার্স কমিটি। অনুষ্ঠান পরিচালনা করে সারনা এসটি ক্লাব। এদিন বিয়ের আসরে উপস্থিত থেকে নবদম্পতিদের আশীর্বাদ করেন আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক, জয়গাঁ ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান জয়প্রকাশ টোপ্পো, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ মিনজ সহ অনেকেই। মন্ত্রী বুলু চিকবড়াইক জানান, বিবাহিতা নববধূদের প্রত্যেককে রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। কি বলেছেন মন্ত্রী বুলু চিকবড়াইক ও উৎসব কমিটির সহসভাপতি জয়ন্ত চিকবড়াইক, শুনে নেওয়া যাক।
আজকে এই অনুষ্ঠান আমাদের তো আদিবাসী সমাজের সবচেয়ে বড় উৎসব। এটা প্রত্যেক বছরই সরুল মহোৎসব পালন হয়। আর বিশেষ করে এসটি ক্লাব যেটা আছে, এই ক্লাবের মাধ্যমে শুধু খালি সরুল মহোৎসব না, অনেক বড় বড় প্রোগ্রামে এরা করে আদিবাসী সমাজের জন্য। সেই কমিটিকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আর জোহার জানাচ্ছি যে সরুল মহা উৎসব আমাদের আদিবাসী সমাজের নতুন বছর, সেটা এটা আমরা সেটা সরুল মহা উৎসবের মাধ্যমে সেটা আমরা পালন করি। তার সাথে সাথে আপনি নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমাদের আদিবাসীর মধ্যে অনেক পিছিয়ে পড়া মানুষ আছে যারা বিয়ে করতে পারে নাই কিংবা ছেলে মেয়ে হয়ে গেছে বিয়ে করতে পারে না, এরকম আমাদের সমাজের আদিবাসী সমাজের মধ্যে অনেকেই আছে। তাই সেরকম গরিব ছেলে মেয়ে যারা বিয়ে করতে পারে নাই তাদের জন্য আজকে এখানে গণবিবাহ ব্যবস্থা করা হয়েছে। এইখানে মোটামুটি উনষাট জন মতন আজকে উনষাট জোড়া আজকে সেই বিয়ে করলো এই কমিটির মাধ্যমে। আর তারা রূপশ্রী টাকা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, যারা বিয়ে করবে তাদের জন্য পঁচিশ হাজার টাকা, সেই টাকাও তারা পাবে যেটা যারা আজকে বিয়ে করছে। এটা আমাদের আদিবাসী সমাজ, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে গণবিবাহের মাধ্যমে যারা বিয়ে করছে তারা তো সত্যি গরিব, তো তাদের কাছে আজকে সবচেয়ে বড় পাওনা যে পঁচিশ হাজার টাকা, আজকে তারা টাকাও পাচ্ছে, বিয়েও করতে পারছে। আমাদের সরুল মহা উৎসব আমাদের সবচেয়ে বড় পরব এটা। সুতরাং সেই কমিটিকে আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি জানাবো, যাতে আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার এগারো সালে যখন সরকারের পরিবর্তন হয়েছে, তখন যখন পশ্চিমবাংলার সমস্ত আদিবাসী এলাকা যখন গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে, দেখার পরে।